সকালের ম্লান মুখ সূর্যাস্তের কিছু পরে ভালো লেগেছিল। এ কথা ঠিক, দিন গেছে নানান প্রতিকূলতায়। সকালে বাজারের মধ্যে একটা লোক বিশ্রীভাবে ধাক্কা দিয়েছিল, কিন্তু তুমি তাকে কিছু বলনি। ভিড়ের বাসে পা মাড়িয়ে দেওয়ার কারণে একজন তোমার দিকে কটূক্তি করেছিল, তুমি তেমন গা করনি। দুপুরে অফিসের বড় সাহেব কাঁচ ঘেরা শীতাতপ ঘরে ডেকে কড়া গলায় ধমক দিয়েছিল, তুমি নিচু মুখে চুপ করেছিলে। অপছন্দের জিনিস না কেনার অপরাধে কাপড়ের দোকানের মালিক তোমার সামর্থ্য সম্পর্কে ঠাট্টা করেছিল, কিন্তু তার প্রতিবাদ করনি। তারপর এখন সব বিদ্রুপ, ধমক আর লাঞ্ছনাকে পেছনে রেখে বাড়ি ফিরে বারান্দায় বেতের চেয়ারে বসেছ শরীর এলিয়ে। বাঁ হাতে খবরের কাগজ, ডান হাতে চায়ের কাপ। ঘরের ভেতর থেকে ভেসে আসছে শিশুকণ্ঠের আওয়াজ। তুমি মাঝে মাঝে মাথা কাত করে রান্নাঘরের উদ্দেশ্যে কি সব বলছো, আর ওপক্ষের জবাবে তোমার সমস্ত মুখে মুহূর্তে মুহূর্তে খুশির বিদ্যুৎ খেলে যাচ্ছে। নীল কোমল আলোয় আলোকিত সন্ধ্যের বারান্দায় তুমি এই মুহূর্তে ছোট্ট পৃথক স্বাধীন কোনো দ্বীপের সম্রাটের মতো বসে আছো। দেখে মনে হয় সারা দিন এটুকুর লোভে ঘরের বাইরে তুমি এত সব সহ্য করে গেছো, এত সব সহ্য করে গেছো।